আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ দোসরা জুন দু হাজার পঁচিশ, এই মুহূর্তে আমাদের ঘড়ির কাঁটায় বেজেছে সন্ধ্যা সাতটা। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যালোচনায়। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে সাবেক সেনাপ্রধানের নতুন ইঙ্গিতের গোপন ব্যাখ্যা কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনায় আপনারা মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। সেই জন্যে ইউটিউবের মেসেজ বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আপনারা জানেন যে সেনাপ্রধান তিনি হোক না সাবেক, যখন কোনো মন্তব্য করেন এইরকম একজন দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তি, তখন অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনিও কিছু মন্তব্য করেছেন, যেই মন্তব্যকে ঘিরে নানা ধরনের আলোচনার বিস্তৃতি আমরা দেখছি। প্রিয় দর্শক, সেই মন্তব্যগুলোকে পর্যালোচনা করতে চাই, আপনাদের সামনে রাখতে চাই। মোটা দাগে সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনি গত দোসরা জুন মানে আজকেই একটি মন্তব্য করেছেন। সেটি হচ্ছে যে ইন্ডিয়ার পুশ ইন এবং রোহিঙ্গা বিতাড়ন, রোহিঙ্গা প্রত্যাবাসনের কাজ সফলভাবে সম্পন্ন করা না গেলে বাংলাদেশ এই অঞ্চলের রাষ্ট্রহীন পরিত্যক্ত মুসলমান জনগোষ্ঠীর ভাগাড়ে পরিণত হবে। চলমান পুশ ইন কর্মসূচির এর ইঙ্গিতই বহন করে। দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের চলমান উদ্যোগকে পরিশীলিত, নির্বিঘ্ন ও সফল করার দায়িত্ব আমাদের সকলের। ক্ষতি করতে চায় এমন কোনো বৈরী রাষ্ট্রের অপপ্রচারের অনুসারী বা বাহন হওয়া যাবে না। আজকেই তিনি ফেসবুক স্ট্যাটাসে এটি মন্তব্য করেছেন। দ্বিতীয়টি হচ্ছে গত একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে তিনি করেছেন, জাতিকে স্পষ্ট ধারণা দিতে হবে, রোহিঙ্গা সংকট সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে যুক্ত। সশস্ত্র বাহিনী বর্তমান নেতৃত্ব যদি অন্তর্বর্তীকালীন সরকারের নীতির সঙ্গে দ্বিমত পোষণ করে, তাহলে তারা তাদের নিজস্ব লক্ষ্য, নীতি ও পরিকল্পনা জাতিকে স্পষ্টভাবে জানাক। এতে জনগণ আশ্বস্ত হবে এবং আন্তর্জাতিক অংশীদারদের কাছেও সঠিক বার্তা পৌঁছাবে। এই বক্তব্যটি তিনি দিয়েছেন একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে। এর একদিন পর অর্থাৎ আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে মন্তব্য করলেন। তিনি এমন সময়ে এই মন্তব্যগুলো করেছেন বা করছেন যখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক সময়ে দেয়া একটি বক্তব্য নিয়ে নানামুখী পর্যালোচনা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন নিশ্চয়ই যে গতকালও মানে পহেলা জুন দু হাজার পঁচিশ তারিখে দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় সেনাপ্রধানের একটি বক্তব্য নিয়ে বিশদ প্রবন্ধ ছাপা হয়েছে। এই বিশেষ লেখার শিরোনাম হচ্ছে সেনাপ্রধানের এখতিয়ার নিয়ে প্রশ্ন কাদের, কোন মতলবে। এখানে চুম্বক মন্তব্য হিসেবে তুলে ধরা হয়েছে ডক্টর শাহদীন মালিকের মন্তব্য। তিনি বলেছেন যে সেনাপ্রধানের মত প্রকাশের ভালো মন্দ মূল্যায়নের মাপকাঠি বর্তমান পরিস্থিতিতে নেই, নেতিবাচক কথা বলেছেন। তবে অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী তিনি ইতিবাচক মন্তব্য করে বলেছেন পাঁচই আগস্ট জেনারেল ওয়াকার-উজ্জামান ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন। ডক্টর খান সুবাইল বিন রফিক তিনি মন্তব্য করেছেন, বলেছেন জেনারেল ওয়াকার কঠিন পরীক্ষায় উত্তীর্ণ। আপনারা জানেন যে গত ষোলো বছরে ফ্যাসিবাদী নানা কর্মতৎপরতার মধ্যে আমাদের সেনাবাহিনীতেও গুরুত্বপূর্ণ পাঁচজন জেনারেল সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন। সেই সব ব্যক্তিবর্গের নামও আমরা জেনে নিতে চাই প্রিয় দর্শক। আমরা যদি ওয়ান ইলেভেনের পরের সময় থেকে দেখি, আপনারা সবাই জানেন যে জেনারেল মইন ইউ আহমেদ তিনি ষোলোই জুন দু হাজার পাঁচ থেকে পনেরোই জুন দু হাজার নয় পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর ওয়ান ইলেভেনের শাসন শেষ হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জেনারেল আব্দুল মুবিন তিনি ষোলোই জুন দু হাজার নয় থেকে পঁচিশে জুন দু হাজার বারো পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তিনি ছাব্বিশে জুন দু হাজার বারো থেকে পঁচিশে জুন দু হাজার পনেরো পর্যন্ত দায়িত্ব পালন করেন। এরপর জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক, তিনি সিটি কর্পোরেশন দক্ষিণের সাবেক মেয়র আনিসুল হকের ভাই, তিনি দায়িত্ব পালন করেন ছাব্বিশে জুন দু হাজার পনেরো থেকে পঁচিশে জুন দু হাজার আঠারো। জেনারেল আজিজ আহমেদ এর পরের সেনাপ্রধান, তিনি পঁচিশে জুন দু হাজার আঠারো থেকে চব্বিশে জুন দু হাজার একুশ পর্যন্ত ছিলেন দায়িত্বে। তারপরে আসেন জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ, তিনি চব্বিশে জুন দু হাজার একুশ থেকে বাইশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত সেনাপ্রধান ছিলেন। এরপর জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ শুরু হয় তেইশে জুন দু হাজার চব্বিশ থেকে বর্তমান সময় পর্যন্ত। প্রিয় দর্শক, এই যে দীর্ঘ সময়, এই সময়ে সেনাপ্রধানদের নানা ভূমিকা নিয়েও এখন পর্যালোচনা করা হচ্ছে যে সেনাপ্রধানরা কি ভূমিকা পালন করেছেন বা নানা ধরনের মন্তব্য করা হচ্ছে। প্রিয় দর্শক, এখন ইকবাল করিম ভূঁইয়া তিনি বিভিন্ন সময়েই বাংলাদেশ নিয়ে বা গণ অভ্যুত্থানের পরবর্তী এই দেশের লক্ষ্য নিয়ে নানা ধরনের মন্তব্য বা মতামত পেশ করেছেন। আমরা যদি ফিরে যাই সেই উত্তাল আগস্টে, তাহলে কি দেখব? উত্তাল আগস্টের সময়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ইকবাল করিম ভূঁইয়া। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সে সময় অত্যন্ত তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন। চার আগস্ট দু হাজার চব্বিশ তারিখে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে সাবেক সেনা কর্মকর্তাদের যে বৈঠকটি অনুষ্ঠিত হয়, সেখানে তিনি স্পষ্টভাবে বলেছিলেন, সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান সাবেক সেনা কর্মকর্তাদের। সেখানে অনেক গুরুত্বপূর্ণ সাবেক সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মূল বক্তব্যে ইকবাল করিম ভূঁইয়া সেই সময় বলেছিলেন যে দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক, বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় করুণ মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটত না। এসব হামলা, আক্রমণ, পাল্টা প্রতিরোধে অঙ্গহানি ঘটেছে অগণিত মানুষের, অন্ধ হয়েছে বহু সংখ্যক কিশোর ও তরুণ, অসহায় নাগরিকরা প্রয়োজনীয় ও জরুরি চিকিৎসাও পাচ্ছেন না। তার উপরে চলছে ব্লক রেইড করে সন্ত্রাসীদের মাধ্যমে বাড়িঘর, মেস চিনিয়ে ধরে নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা। মিথ্যা মামলায় গ্রেফতার হয়েছেন অথবা পালিয়ে বেড়াচ্ছেন হাজার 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 নিরপরাধ কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী। ওই অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান। সংবাদ সম্মেলনটি সঞ্চালনা করেছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। প্রিয় দর্শক, এখন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তিনি যে বক্তব্যটি উপস্থাপন করলেন আজকে এবং দুদিন আগে, এর ভেতরকার আমরা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করতে চাই। তিনি আসলে কি বলেছেন তার পুরোটা আপনাদের সঙ্গে তুলে ধরব। দুটি স্ট্যাটাসে তিনি যে মন্তব্য করলেন সেগুলো হচ্ছে যে বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতায় আমরা ক্রমাগত শুনে যাচ্ছি মিয়ানমার কি চায়, ভারত কি চায়, চীন কি চায় কিংবা আমেরিকা কি চায়। এই প্রশ্নগুলোকেই যেন আমরা জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে বসিয়ে ফেলেছি। অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় আমাদের কি করণীয়, সেই প্রশ্নটি যেন নীরবে ধামাচাপা পড়ে যাচ্ছে। দুঃখজনকভাবে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা কেউই প্রকৃত আগ্রহ দেখাচ্ছি না। জাতীয় স্বার্থই হওয়া উচিত যে কোনো পররাষ্ট্র নীতির মূল ভিত্তি। অন্য দেশের চাহিদা বা কৌশল বিশ্লেষণ অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই বিশ্লেষণ তখনই অর্থবহ হয় যখন তা আমাদের স্বার্থ রক্ষার প্রেক্ষাপটে করা হয়। শুধু বড় শক্তিগুলোর অভিপ্রায় বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের নিজস্ব অবস্থান ও স্বার্থ হারিয়ে ফেলব। এর ফলে দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও জনগণের ইচ্ছাকে অগ্রাধিকার দেওয়ার মনোযোগ দুর্বল হয়ে পড়ে। তাই বিতর্কের এই ঝোড়ো সময়ে আমাদের নীতি নির্ধারক, রাজনীতিক, সমরবিদ, নাগরিক সমাজ, শিক্ষাবিদ, গণমাধ্যম ও সচেতন মানুষদের একসাথে চিন্তা করতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় কোন কৌশল গ্রহণ করা প্রয়োজন? সীমান্ত নিরাপত্তা, উদ্বাস্তু সমস্যা, বাণিজ্যিক স্বার্থ এবং কূটনৈতিক ভারসাম্য রক্ষায় আমরা কি করতে পারি?
জনগণের মতামতকে কিভাবে জাতীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যুক্ত করা যায়, জাতীয় স্বার্থ ও জনগণের আকাঙ্ক্ষাই হোক আমাদের অগ্রাধিকারের কেন্দ্রবিন্দু। প্রতিবেশী দেশের চাপ ও চাহিদা যত প্রবলই হোক, আমাদের নিজস্ব প্রয়োজনের ভিত্তিতে শক্ত ও সুচিন্তিত অবস্থান তৈরি করা ও নেয়া জরুরি। বাংলাদেশ যদি নিজের স্বার্থে দৃঢ়, সাহসী ও ঐক্যবদ্ধ না থাকে, তাহলে অন্যরাও আমাদের গুরুত্ব দিতে শিখবে না। দ্বিতীয় যে স্ট্যাটাসটি তিনি একদিন আগে দিয়েছেন, মানে একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে, সেটি হচ্ছে যে রোহিঙ্গা সংকটের সমাধান ছাড়া বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকির মুখেই থাকবে। তিনি লিখেছেন যে নৃশংস গণহত্যার মুখে রোহিঙ্গারা জীবন বাঁচাতে আরাকান ছেড়ে বাংলাদেশে আশ্রয় নেয়, কিন্তু তৎকালীন ফ্যাসিবাদী সরকার তাদের প্রত্যাবাসনে কার্যকর কোনো নীতি, কৌশল কিংবা রাষ্ট্রীয় শক্তি প্রয়োগের উদ্যোগ নেয়নি, বরং প্রতিবেশীদের স্বার্থে পরিচালিত নীতিমালাগুলো বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়েছে। বর্তমানে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার প্রথমবারের মতো একটি কর্মপরিকল্পনা নিয়েছে, তাতে আপত্তির কারণ কি? হিউম্যানিটেরিয়ান চ্যানেলের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, এটি ইন্ডিয়াকে প্রদত্ত করিডোরের মতো কোনো ভূ রাজনৈতিক ছাড় নয়, বরং এটি নিরস্ত্র নিরাপদ এলাকা বা পথ যা সংঘাতপূর্ণ অঞ্চলে বেসামরিক লোক, ত্রাণ ও মানবিক সহায়তার নিরাপদ চলাচলের জন্য ব্যবহৃত হয়। এই সংকটের বিষয়ে সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বের বোঝাপড়া অস্পষ্ট হবার কথা নয়, কারণ তারাও জানেন এ ধরনের যুদ্ধ বহির্ভূত সামরিক কার্যক্রম বহু দেশে হয়েছে এবং হয়। যেমন উনিশশো একাত্তর সালে বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের পর যুক্তরাষ্ট্র পরিচালিত অপারেশন সি এঞ্জেলস। রোহিঙ্গা সংকট সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে যুক্ত। সশস্ত্র বাহিনী বর্তমান নেতৃত্ব যদি অন্তর্বর্তীকালীন সরকারের নীতির সঙ্গে দ্বিমত পোষণ করে, তাহলে তারা তাদের নিজস্ব নীতি, লক্ষ্য ও পরিকল্পনা জাতিকে স্পষ্টভাবে জানাক। এতে জনগণ আশ্বস্ত হবে এবং আন্তর্জাতিক অংশীদারদের কাছেও সঠিক বার্তা পৌঁছাবে। মনে রাখতে হবে, যে কোনো কৌশলগত পরিকল্পনার সফল বাস্তবায়নে কার্যকর কৌশলগত যোগাযোগ বা স্ট্র্যাটেজিক কমিউনিকেশন অপরিহার্য। রোহিঙ্গা প্রত্যাবাসনের রোহিঙ্গা প্রত্যাবাসনের কাজ সফলভাবে সম্পন্ন করা না গেলে বাংলাদেশ এই অঞ্চলের রাষ্ট্রহীন পরিত্যক্ত মানুষের ভাগাড়ে পরিণত হবে। চলমান পুশিন কর্মসূচি এরই ইঙ্গিত বহন করে। দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগকে পরিচালিত, নির্বিঘ্ন ও সফল করার দায়িত্ব আমাদের সকলের। ক্ষতি করতে চায় এমন কোনো বৈরী রাষ্ট্রের অপপ্রচারের অনুসারী বা বাহন হওয়া যাবে না। প্রিয় দর্শক, তিনি দুটি স্ট্যাটাসেই প্রতিবেশী দেশ মানে স্পষ্টভাবেই ভারতের কথা বলেছেন যে তাদের চাপে বা তাদের কোনো সিদ্ধান্তে নতি স্বীকার করে আমাদের কোনো পরিকল্পনা গ্রহণ করা উচিত নয়, এটি যেমন বলেছেন, একইভাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান করিডোর নিয়ে যে প্রশ্ন তুলেছেন সেই বিষয়েও তিনি স্পষ্টভাবেই খোলামেলা মন্তব্য করেছেন। আর আমরা দেখলাম যে করিডোরের বিষয়ে তার অবস্থান আবার এই সরকারের পক্ষে, যদিও এই অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে জানিয়ে দিয়েছে যে তারা করিডোরের মতো সিদ্ধান্তে যেতে চায় না বা এই ধরনের কোনো আলাপ আলোচনা হয়নি। মানবিক করিডোর বা মানবিক পথ, সেটার বিষয়ে একটা ব্যাখ্যা আপনারা সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার এই স্ট্যাটাসে দেখলেন। এখন মূল বিষয় হচ্ছে যে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া কি তবে বর্তমান সেনা প্রধান বা সেনাবাহিনীর মতামতকে চ্যালেঞ্জ করছেন বা তাদের মতামতের বিপরীতে ভিন্ন মত উপস্থাপন করছেন? দেখুন, আমরা যদি ইকবাল করিম ভূঁইয়ার এই মতামতকে বিশ্লেষণ করি তাহলে দেখব যে তিনি একজন সাবেক সেনাপ্রধান হয়েও খোলামেলাভাবে অনেকগুলো কথা বলেছেন, মন্তব্য করেছেন, পরামর্শ দিয়েছেন বা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এখন আমরা দেখেছি যে ষোলো বছর বা তারও আগে অনেক সময় সেনাবাহিনীর পক্ষ থেকে সাধারণভাবে এভাবে খোলামেলাভাবে কথা বলা হয়নি। খোলামেলাভাবে কেন কথা বলা হয় না সেনাবাহিনীর পক্ষ থেকে বা সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালনের পর অবসরে যাওয়ার পরিপ্রেক্ষিতে কোনো সেনাপ্রধানকেই আমরা কিন্তু এতটা খোলামেলাভাবে কথা বলতে দেখিনি। হ্যাঁ, জিয়াউর রহমান তিনি তো রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন, জেনারেল এরশাদ তিনিও ক্ষমতায় গিয়েছেন, তাদের কথা ভিন্ন। জেনারেল মঈন ইউ আহমেদ তিনি তো ওয়ান ইলেভেনের সেই সরকার গঠনে কলকাঠি নেড়েছেন। এর বাইরে যারা সরাসরি রাজনীতিতে যুক্ত হয়েছেন তাদের কথা আলাদা। আমি যদি লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমানের কথা বলি, তিনি তো বিএনপি স্থায়ী কমিটির সদস্য ছিলেন, কিন্তু রাজনীতি করছেন না, আবার সেনাবাহিনী এবং দেশের নানা প্রসঙ্গ নিয়ে কথা বলছেন। এই যদি তালিকা করা হয় তাহলে ইকবাল করিম ভূঁইয়ার নাম এই মুহূর্তে সর্বাগ্রেই থাকবে। তার এই মতামতকে যদি আমি ব্যক্তিগত হিসেবে ধরে নেই তাহলে দেখব যে তিনি এই সময় স্পর্শকাতর বিষয়ে স্পষ্ট মতামত দিয়েছেন। প্রথমত তিনি মানবিক করিডোরের পক্ষে অবস্থান নিয়েছেন। দ্বিতীয়ত তিনি সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে আহ্বান জানিয়েছেন যে বিষয়গুলোতে আরো খোলামেলাভাবে তাদের মতামত তুলে ধরুক। তৃতীয়ত প্রতিবেশী রাষ্ট্র থেকে পুশ ইন এবং অন্যান্যভাবে যে চাপ প্রয়োগ করা হচ্ছে সেটাকে তিনি অগ্রাহ্য করার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তো সামগ্রিকভাবে যদি আমরা দেখি তাহলে দেখব যে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া গত চার আগস্ট দু হাজার চব্বিশের পর থেকেই জাতিকে নানা ধরনের পরামর্শ বা নসিহত করে যাচ্ছেন। এগুলো কোনো পক্ষের জন্য সহনীয়, আবার কোনো পক্ষের জন্য অস্বস্তি তৈরি করছে বটে। তবে সাধারণ মানুষ যেটা মনে করেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেই সিদ্ধান্তগুলো যদি স্পর্শকাতর হয়, যদি জনগণের পক্ষে না যায়, তাহলে অবশ্যই তাতে আপত্তি করার অধিকার থাকতে হবে সাধারণ মানুষের। সেই জন্যে অন্তর্বর্তীকালীন সরকারেরও উচিত প্রত্যেকটা বিষয় জনসম্মুখে তুলে ধরে গোপনে না রেখে ভেতরের বিষয়গুলো স্পষ্ট করা। কারণ এই বাংলাদেশের স্টেক হোল্ডার আঠারো থেকে বিশ কোটি মানুষ, এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড পুরো দেশের মানুষ। সুতরাং কোনো একক ব্যক্তি বা একক গোষ্ঠী বা একক বলয় কোনো একটি পথ তৈরি করে দিবে আর বাংলাদেশ সেই পথে হাঁটবে, সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। সেই জন্যে যে বিষয়টি বাংলাদেশের মানুষের জন্য জরুরি, অপরিহার্য এবং দূরদর্শী, সেদিকেই পা বাড়ানো উচিত বাংলাদেশের। একইভাবে সরকারের সঙ্গে যে পন্থায় অগ্রগামী হলে সেনাবাহিনী নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষায় আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে, সে পন্থায় অগ্রসর হওয়া প্রয়োজন, এমনটি কিন্তু সাধারণ মানুষের ধারণা। আপনারা জানেন যে সেনাবাহিনী একদিন আগেও ভারতীয় মিডিয়া যে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার, রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা কৃত্রিম বিভেদ তৈরি করতে চাচ্ছে, সেই বিষয়ে হুঁশিয়ারিও উচ্চারণ করেছে। সুতরাং সব জায়গা থেকে আসলে স্পষ্ট অভিমত আসা উচিত। কোনো মান অভিমান বা ব্যক্তিগত চাওয়া পাওয়ার হিসেব নিকেশ না করে যদি সব জায়গা থেকে আসলে ইতিবাচক পরিবর্তনের জন্য কথাগুলো আসে, তাহলে সেটি অবশ্যই আমাদের জন্য কল্যাণকর। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি যে সেনাবাহিনীর verified Facebook page Bangladesh army, এই পেজে কিন্তু গতকালই তীব্র প্রতিবাদ জানানো হয়েছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজে মিথ্যা সংবাদের বিরুদ্ধে। এই ধরনের স্পষ্ট বক্তব্য সব বিষয়ে আসুক এবং সেই বক্তব্য যেন আবার আরেকজনের এখতিয়ারকে চ্যালেঞ্জ না করে, সেটাও গুরুত্বপূর্ণ। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া মূলত সেই কাজটি শুরু করলেন। তবে সাধারণ মানুষ প্রত্যাশা করেন যে মত প্রকাশ করতে গিয়ে আবার অন্যের মত যেন ক্ষতিগ্রস্ত না হয়। ভালো থাকুন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।